আরজি কর কাণ্ডে মুখ খুলে ফের সংবাদ শিরোনামে এলেন অভিনেতা লোকেশ চট্টোপাধ্যায়। সম্প্রতি কলকাতার আরজিকর হাসপাতালে এক মহিলা ডাক্তারের উপর নির্মম অত্যাচার এবং গণধর্ষণ করে খুন করার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে রাজ্য সহ গোটা দেশ। সেই ঘটনার প্রতিবাদে বারাসাতের মধ্যগ্রাম চৌমাথায় অবস্থান বিক্ষোভ করে অল ইন্ডিয়া মিউজিক ফোরাম। সেখানে উপস্থিত হয়ে নব্বই দশকের বাংলা চলচ্চিত্র জগতের অভিনেতা লোকেশ চট্টোপাধ্যায় এ কাণ্ডের তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। ওনার কথায় আজ নিজেই পুরুষ হয়ে নিজেকে লজ্জাবোধ করতে হচ্ছে। ওনার এমন মন্তব্য দেশ জুড়ে ভাইরাল হয়ে পড়েছে। উনি যে এই ঘটনার জন্য পরোক্ষভাবে পুরুষ সমাজকেই দায়ী করেছেন তার বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে, এত আন্দোলনের পরও কি শাস্তি পাবে না এতে জড়িত অপরাধীরা? পুরো বিষয় নিয়ে গোটা দেশ এখন মুখ্যমন্ত্রী সহ সিবিআই এর দিকে চেয়ে আছেন।
দেখতে পাচ্ছি নারীদের কোনো সুরক্ষা নেই। সেখানে একজন ডাক্তার, যাদের আমরা ভগবান মনে করি, তাদের সাথেও এমন ঘটনা হচ্ছে, তাহলে সেটাকে আমি আপনারা কতটা নিন্দনীয় বলে মনে করছেন? এখানে আপনার বক্তব্যটা কি?
দেখুন, এই ঘটনা আহ, অতি অবশ্যই তো রেগুলার তো বেসিসে হয় না। এই একটা ঘটনা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। নিন্দারের মানে কোনো ভাষা নেই, কি ভাষায় যে একে নিন্দা করব। As a matter of fact, আমার নিজেকে পুরুষ বলে আমার নিজের ওপরই ঘেন্না লাগছে যে আমাদের পুরুষদের লালসার জন্যে আজকে একটা এত বাচ্চা ডাক্তারকে এইভাবে মারা যেতে হলো, এবং শুধু মারা যেতে হলো না, মারা যাবার আগে তার ওপর নির্মম অত্যাচার করা হয়েছে এবং সে অত্যাচারে সে আর থাকতে না পেরে সে সে মারা গেছে। এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত বাজে ব্যাপার। এর বেশি আর কিছু বলা যায় না। মানে আমি যদি আমার হাতের সামনে আমি ওদেরকে পেতাম, আমি হয়তো নিজে মানে বন্দুক নিয়ে ওদের গুলি করে দিতাম। মানে এতটাই নির্মম ব্যাপার হয়েছে।
মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।